অভিযোগ গঠনের মধ্য দিয়ে ট্রাইব্যুনালে শেখ হাসিনার আনুষ্ঠানিক বিচার শুরু। অপরাধ স্বীকার করে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন।
এসএসসি ও সমমানের পরীক্ষায় কমেছে পাশের হার ও জিপিএ ফাইভ। ভালো ফলে এগিয়ে মেয়েরা, যৌক্তিক নম্বর দেওয়া হয়েছে দাবি কর্তৃপক্ষের।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি যেটা চাইছি তার থেকেও বেশি ভালো রেজাল্ট আমি করতে পারছি।
এই টাইমে যে গোল্ডেন এ প্লাস পাইছি এটাই আমার কাছে অনেক বেশি।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিলেন মির্জা ফখরুল। জুলাই ঘোষণাপত্র ইস্যুতে চূড়ান্ত মত দিয়েছে বিএনপি। দশম দিনে মাগুরা ও নড়াইলে এনসিপির পদযাত্রা। জুলাই সনদের বিষয়ে তিন আগস্টের মধ্যে ঘোষণা দিতে সরকারকে আলটিমেটাম। তত্ত্বাবধায়ক সরকার ও প্রধান বিচারপতি নিয়োগে দলগুলোর ঐক্যমত্য। দ্রুততম সময়ে সনদ তৈরি করাই লক্ষ্য বললেন আলী রিয়াজ। ভয়াবহ রূপ নিয়েছে ফেনীর বন্যা পরিস্থিতি, আরও একশো গ্রাম প্লাবিত। জলাবদ্ধতায় কুমিল্লা, নোয়াখালীর বিভিন্ন স্থানে ভোগান্তি।
বাড়িতে পানি উঠছে, ওই জন্য ফেনীর দিকে চলে যাচ্ছি, ওইদিকে খুব স্রোত।
মুরগি খামারে ছিলাম, এই বুক পর্যন্ত পানি।
হাঁস, মুরগি, গরু, ছাগল, মানুষ সবাই মিলে একসাথে।